আজ যে ঘটনা শোনাতে যাচ্ছি, শুধু কান না, হৃদয়ও কাঁপবে। এক যুবতী মারা গেল, আর সেই মৃত্যুই তার স্বামীর জীবন উল্টে দিল। কবর খোঁড়া হচ্ছে, হঠাৎ স্বামী চিৎকার করে উঠে, "আজ ও একা কবরে যাবে না, আমিও নামব।" লোকেরা থামাতে গেলে সে চেঁচিয়ে বলে, "তোমরা বোঝ না, আমি ওকে ফেলে দিতে পারি না।" রাত যখন পুরো অন্ধকারে ডুবে গেল, কবরস্থানে এমন নীরবতা নেমে এলো যেন পৃথিবী কিছু ভয়ঙ্কর অপেক্ষা করছে। ঠিক তখনই কবরের উপরে ছায়া নেমে এলো। ফেরেশতারা, তারা আমলনামা খুলতেই মুখের ওপর আলো ঝলসে উঠল। একটা, দুটো, তিনটা। আগে লুকানো ছিল যে সত্য, এবার তা কবরের অন্ধকারেও লুকাতে পারল না। পাতায় পাতায় লেখা, সে পর্দা নিয়ে হাসাহাসি করত, নামাজকে তুচ্ছ ভাবত। আর ভয়ঙ্কর বিষয় হল, স্বামী সব জেনে চুপ ছিল। ফেরেশতারা বললেন, একজন গুনাহ করলে শুধু সে নয়, যে থামায়নি সেও দায়ী। স্বামী কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে গেল। তার চোখে ভয়, তার ভিতরটা ভেঙে পড়ছে। ফেরেশতারা তাকে বললেন, ভালোবাসা মানে নীরব থাকা নয়, ভালোবাসা মানে তাকে জাহান্নাম থেকে বাঁচানো। সে মাথা নিচু করে ফিসফিস করল, হে আল্লাহ, আমি ব্যর্থ হয়েছি। এই গল্প ভয় দেখানোর জন্য নয়, জাগিয়ে তোলার জন্য। স্ত্রী যদি পর্দা ছেড়ে দেয়, নামাজ ভুলে যায়, আর স্বামী চোখ বন্ধ করে বসে থাকে, তবে গুনাহ লিখা হয় দুজনের নামেই। আল্লাহ আমাদের ক্ষমা করুন।